হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এখন আমরা লাঞ্চ করতে চলে গেলাম হোটেল রোটানার উপরে, কারণ আমরা এখানেই উঠেছি। সো এখন আর দূরে যাব না, তো ভাবলাম যে এখানেই হচ্ছে লাঞ্চটা সেরে নেই, কারণ এখানে আমি অলরেডি একটু আগে এসেই ঘুরে গিয়েছি। আমি জাস্ট আশেপাশের পরিবেশটা দেখার জন্য উঠেছিলাম। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর আমরা এখন বসবো হচ্ছে একদম জানালার সাইডে। দেখলাম যে ভিড়ও কম, সো এত জার্নি করে এত হাঁটাহাঁটির পর এখন আর বাইরে বের হব না, যার কারণে এখানেই আসা সবাইকে নিয়ে। তো আমরা বসে পড়লাম এই সাইডে, জানালার সাইডে। এখানে একদম সাগরটাকে খুব কাছ থেকে দেখা যায়। সো আমরা মেনু কার্ড দেখে নিচ্ছি যে কে কী খাবে, সব কিছু হচ্ছে অর্ডার দিয়ে দিব। আমরা সবাই হচ্ছে এখানে বসা। জাস্ট ভিউটা দেখেন, এখানে বসে মানে খাওয়ার মজাই আলাদা। সো আমরাও একদম খালি দেখে এই জায়গাটা পেয়েছি, আমরা সবাই মিলে মানে অর্ডার দিয়ে দিলাম। ভর্তার প্লেটার ছিল ওইটা। সো ভর্তাটা চলে আসলো, আর সাথে দিয়েছি সায়ানের জন্য হচ্ছে একটা ডিম সিদ্ধ, কারণ ও ঝাল টাল কিছু খাবে না। এখানে অনেক রকমের ভর্তা ছিল, আর ভাজি ছিল, আলু ভাজি, তারপরে শুটকি, আলু ভর্তা, বেগুন ভর্তা, আরও কি কি যেন ছিল। তারপর দিয়েছি হচ্ছে লইট্টা ফ্রাই, কারণ কক্সবাজার এসে যদি লইট্টা মাছের ফ্রাই না খেতে পারি তাহলে হচ্ছে জীবন বৃথা। তো লইট্টা ফ্রাইও অর্ডার দিয়েছিলাম। আর আমি একটু মাছ কম খাই, যার কারণে আমি দিয়েছিলাম আমার জন্য চিকেন। একটা চিকেনটাও বেশ মজা ছিল, আর হচ্ছে ডাল তো থাকবেই, মাছ ডালটাও মজা ছিল। সবাই মিলে যেমন টায়ার্ড ছিলাম ওইরকমই হচ্ছে অনেক ক্ষুধার্তও ছিলাম, যার কারণে হচ্ছে সকালে ব্রেকফাস্ট করে আমরা বিচের পাড়ে গিয়ে অনেকক্ষণ বসেছি। তারপরে এসে শাওয়ার টাওয়ার নিয়ে ফ্রেশ ট্রেশ করে অনেক বেশি মানে ক্ষুধা লেগে গিয়েছিল। সো এবার হচ্ছে খাওয়ার পালা, সবাই হচ্ছে খাওয়ার উপরে ঝাঁপিয়ে পড়েছে। আরও যদি হয় এরকম ভর্তা প্লেটার আর এরকম এনভায়রনমেন্ট, তাহলে তো খাওয়ার হচ্ছে মজা আরও ডাবল হয়ে যায়। তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে আমিও হচ্ছে খাওয়া দাওয়ায় লেগে গেলাম। এখানে হচ্ছে আমি ভর্তাগুলো নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বেগুন ভর্তা, আলু ভাজি, তারপরে শুটকি ভর্তা, তারপরে আলু ভর্তা, আর আরেকটা হচ্ছে লইট্টা মাছের ভর্তা মেবি, আমি ভুলে গিয়েছি। আর আমি অত এক্সপার্ট না ভর্তা চেনায়, সবগুলোই বেশ মজার ছিল। সো এখন খেয়ে নিব, কারণ অনেক ক্ষুধা লেগেছে, এতক্ষণ অনেক বকবক করা হয়েছে। তো আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে হচ্ছে লইট্টা মাছের ফ্রাই আর হচ্ছে চিকেন ফ্রাই, চিকেনের যে আইটেমটা আমি দিব ওইটা।
দিয়েছিলাম ওইটা। আর হচ্ছে ভর্তা তো অলওয়েজ বেস্ট, এখানের ভর্তা। Cox's Bazar এসে যদি ভর্তা না খাওয়া যায় আর হচ্ছে এইসব মানে ফিশ আইটেমগুলো না খাওয়া যায়, তাহলে আমি মনে করব যে জীবনের বারো আনাই বৃথা। সো আমি যেহেতু একটু কম লাইক করি, তারপর আমি ট্রাই করি সবার সাথে, কারণ আমার কাছে ভর্তা আইটেমটা মোটামুটি ভালো লাগে। হ্যাঁ, এটা ঠিক যে গ্যাসের একটু প্রবলেম হয়, তারপর it's okay, ওষুধ তো আছেই, আমি অলওয়েজ মেডিসিন ক্যারি করি আমার সাথে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লইট্টা মাছের ফ্রাই, তো এটাও দিয়ে দিয়েছে। এতটা মচমচে ছিল, একদম ফ্রেশ ভাজা, তো ভালো লেগেছে এটাও খেতে। একদম এত গরম আমি ভাঙতে পারছিলাম না, কারণ বলার পরে ওরা একদম গরম গরম আমাদের ভেজে দিয়েছিল। আমরা একটু ওয়েট করেছিলাম, বলেছিল যে একটু টাইম লাগবে। আর আপনারা যখন খাবেন অবশ্যই টাইমটা জিজ্ঞাসা করে নেবেন যে কতক্ষণ লাগবে ভাজতে ডিটেলস সহ, তাহলে ওরা ওই অনুযায়ী আপনাদের সব কিছু ভেজে টেজে রেডি করে দিবে। তো মোটামুটি এটাও আমার কাছে ভালোই লেগেছিল। এখন হচ্ছে ভর্তা আর হচ্ছে লইট্টা মাছ দিয়ে হচ্ছে আমি একদম মেখে ঝেঁকে খাবো। এদিকে আমার চিকেনটাও দিয়ে দিয়েছে। আমার কাছে আলুর যে কোনো আইটেম অনেক বেশি ফেভারেট, যেমন আলু ভর্তা, আলু ভাজি, আবার লইট্টা মাছের ফ্রাইটাও আমার কাছে ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে ফ্রাই টমেটো সস দিয়ে খেতে, সস দিয়ে ভরিয়ে ভরিয়ে খেতে আরও বেশি মজা লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এবার চিকেনটা নিব। আমি এক সাইডে হচ্ছে ভর্তাগুলো রেখে চিকেনটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে দিয়ে দিচ্ছে। চিকেনটাও বেশ মজা ছিল, একটু মিষ্টি মিষ্টি লাগছিল, মানে ভালো লেগেছে আমার কাছে। আর ভর্তার সাথে চিকেন এইসব কম্বিনেশন আমার সব কিছু সব আমার ফেভারিট খাওয়া ছিল। মোটামুটি যা দেখলাম যে কক্সের সবগুলো জায়গারই ভর্তা আইটেমগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এইদিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একটু কথাবার্তা বলছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখানে এত সুন্দর বাতাস আসছিল, ওইখানে বসলাম। তারপর চলে গেলাম হচ্ছে এটার উপরে রুফটপে। ওইখানে হচ্ছে এত বাতাস, সবাই মিলে দাঁড়িয়ে এভাবে হচ্ছে সমুদ্র দেখছিলাম। এর উপরে হচ্ছে পাশেই সুইমিং পুল এরিয়াটা, ওইখানে আর যাবো না কারণ অনেকে শাওয়ার নিচ্ছে, এর জন্য আর যাইনি, কারণ সবার একটা প্রাইভেসি থাকে, যার কারণে আর যাইনি। সো এখন রেস্ট নিব সবাই মিলে। তো জায়ান হচ্ছে এটা বিকাল টাইমে, জায়ান হচ্ছে ঘুমিয়েছিল তখন।
পি Ryan happy.
Smile করো। তো জায়ানের জন্য হচ্ছে মনীষা খেলনা কিনে এনেছে, তো অনেক হ্যাপি। সো আজকের ব্লগটা এখানে, টাটা, সবাই ভালো থাকবে।